কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বয়ে বেড়ায় কোন ক্যাসেটেও এত বেদনা সংগ্রহ নেই আর দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন এক একখানি অন্তহীন প্রগার এপি। পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর আর মনোবেদনা সেই এপিকের ট্রাজিট মলা মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘ শ্বাস ভরা এই বুকের চেয়ে শীত প্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলু ধূসর আর তুষারাবৃত এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ সঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে কিংবা কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায় তাহলে যেমন মধ্যাহ্নে আকাশ সহসা দুঃখে স্নান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণ বর্ণ তার চেয়েও বিষণ্নতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে সম্ভাবনা আছে বলে মানুষ তেমন বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তই জল ঝরে তবু দেখা যায় না মানুষের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে কত যে ক্রন্দন পাতা শব্দ মৃত্যু সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যথিত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো গণীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ মানুষ থাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে এক একটি এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বয়ে বেড়ায় এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজে মরে যায় কেউ জানে না কেউ জানে না কেউ